এই মাস্কগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গল্পে দেখতে পারি। দুইশোয়ের গল্পগুলোর মধ্যে কোনো কানেকশন আছে নাকি নাই? অনেক কানেকশন আছে। প্রথম এপিসোড তো আমাদের ওয়াক্ত, ওয়াক্তে দেখছি যে পাঁচজন ক্যারেক্টার একটা খুব বাজে পাপ করে, তারা কিছু মাস্ক পরে পাপটা করে।
আচ্ছা দোস্ত, কামটা যে করতেছি, কামটা আসলে কি?
পার্টি অফিসে যাবো, বুঝে দিয়ে আসবো এলাকার বাপকে।
খুবই সস্তা প্লাস্টিকের পনেরো টাকার মাস্ক, কিন্তু এই মাস্কগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গল্পে দেখতে পারি, ছোট ছোট করে আসে। ভাগ্য ভালোতে যখন প্রথম আমরা কড়াইল বস্তিটাকে এস্টাবলিশ করি, জ্যোতিষী মোশাররফ করিমের ক্যারেক্টার তার মাকে নিয়ে বস্তিতে ঢুকছে, তখন আমরা পাশে ছোট্ট একটা সিঁড়িতে দেখি দুটো বাচ্চা খেলতেছে, বাচ্চারা ওই মাস্কগুলোই পরা, ওয়াক্তের মাস্কগুলোই ওরা পরে আছে। তারপরে অন্তরাতেও আমরা দেখি যে একটা সিন আছে যেখানে অন্তরা আর ইবলিশের ক্যারেক্টার তারা বড় একটা ডিনার করছে, পিছনে কয়জন আবার মিউজিক বাজাচ্ছে, হারমোনিয়াম আর তবলা বাজাচ্ছে, তারা ওই একই মাস্ক পরে আছে, কিন্তু কিন্তু ওই মাস্কটাকে পেইন্ট করা হয়েছে, ওই মাস্কটা এখন গোল্ডেন কালারের আর ওতে ঝিকিমিকি কিছু স্টোন বসানো, কিন্তু এই মাস্কটা কিন্তু ওয়াক্তের মাস্কগুলাই। আবার বেসুরাতেও যখন পিচ্চি মেয়েটাকে, শিল্পীকে যখন স্যাক্রিফাইস করা হচ্ছে, সবাই হচ্ছে যে একসাথে
কি আনন্দ কি মজা, মরবে আজকে বেসুরা,
তখন আমরা ওটার মধ্যেও দেখি যে ক্রাউডের মধ্যে একজন ওই মাস্কটা পরে আছে। সো এখানে আসলে সিকোয়েন্সিংটা খুবই ইম্পর্টেন্ট, যে প্রথমে ওয়াক্ত, তারপরে ভাগ্য ভালো, তারপরে অন্তরা, তারপরে বেসুরা। সো ওয়াক্তে তো এই পাঁচজন বেশ বাজেভাবেই মারা যায়। আবার ভাগ্য ভালোর কাহিনী কি, যে একজনের পৌষ মাস একজনের সর্বনাশ, মোশাররফ করিমের ক্যারেক্টারের ভালো হচ্ছে, অন্য সবার খারাপ হচ্ছে। ওনার মা এর একটা কিডনি ডোনার লাগবে।
আপনার মার জন্য ডোনার কিডনি পাওয়ার সম্ভাবনা বলতে গেলে নেই।
উনি যখন জ্যোতিষী যখন নিজের হাত দেখা শুরু করে, তার ঠিক পরেই ডাক্তার ফোন দিয়ে বলে খুব অদ্ভুত একটা জিনিস হয়েছে,
আপনার মার জন্য পাঁচজন কিডনি ডোনারের সন্ধান পেয়েছি, পাঁচজনই পারফেক্ট ম্যাচ, পাঁচজন এক রাতেই মারা গেছে।
এটা হচ্ছে ওয়াক্তেরই সেই পাঁচজন। সো আমরা চাচ্ছিলাম, ইনফ্যাক্ট স্ক্রিপ্টে ছিল ওয়াক্তের লাস্টে একটা ছোট্ট পোস্ট ক্রেডিট সিন ছিল যেখানে আমরা দেখব যে ডাক্তারের সাথে মোশাররফ করিমের একটা সিন, কানেকশনটা একটু স্ট্রং করার জন্য। কিন্তু ওয়াক্তের লাস্ট সিনটা এত স্ট্রং ছিল যে অ্যালেন শুভ্র যেভাবে মারাচ্ছে, মনে হলো যে কোনো পোস্ট ক্রেডিট সিন দিয়ে না নষ্ট করি। সো হ্যাঁ, ওই ওয়াক্তের পাঁচজনের কিডনি চলে আসে ভাগ্য ভালো। এখন ভাগ্য ভালোর সাথে অন্তরার কানেকশন কি? ভাগ্য ভালোতে একটা সিন আছে যে মোশাররফ করিম ওনার ক্যারেক্টারটা বেশ বাজেভাবে মার খায়। কেন মার খায়? কারণ একটা সে একটা পিচি ছেলের ভাগ্য দেখে বলে লক্ষণ তো ভালো না।
অল্প বয়সে তোমার উপর শয়তানে ভর করবে, শয়তানের ফিসফিসানি এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের করে দিবা।
এটা শুনে পিচিটা ছেলেটার মা খুবই রেগে যায়।
আপনি আমার ছেলের হাত ধরে কেন এই কথা বলছেন বলেন?
আপনার গায়ে হাত দিছে?
আমি
এইটা কিন্তু অ্যাকচুয়ালি রাইট প্রেডিকশন ছিল জ্যোতিষী, কারণ ওই পিচি ছেলেটা যাকে বলে যে শয়তান তার কানে কানে ফিসফিস করবে, অন্তরাতে সেই একই পিচি ছেলেটাকে আমরা দেখি। যখন ইবলিশের ক্যারেক্টার দেখি, লিটারালি শয়তান ওই বাচ্চা ছেলেটার কানে ফিসফিস করে বলে যে শোনো,
তোকে একটা সিক্রেট বলি, মানুষ কষ্ট খুঁজে বেড়ায়, যত কষ্ট দিবি ততই পছন্দ করবে।
তারপর ওই ছেলেটার কানে ফিসফিস করার ফলে ছেলেটা গিয়ে একটা বাচ্চা মেয়ে মায়া তাকে ধাক্কা দিয়ে একটা ট্রাকের সামনে ফেলে দেয়। সো অ্যাকচুয়ালি জ্যোতিষী ওয়াজ রাইট, এই বাচ্চা ছেলের কানে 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 শয়তান ফিসফিস করবে। আর ইনফ্যাক্ট ওই ডিনার সিনটাতে যখন অন্তরাতে আমরা দেখি যে একটা lovely, one of my favourite scenes, যে পিছনে হারমোনিয়াম আর তবলা বাজছে, আমরা দেখি অন্তরা, নওশাবাজ character and Afzal Hossain's character Iblis বসে ডিনার করছে, একটা খাসি জবাই দিচ্ছে, একটা ছেলে খাসিটা সে সার্ভ করে আর কেটে দেয়। সেই ছেলেটাকে ওই একই পিচ্চি ছেলে যাকে হচ্ছে শয়তান তা কনভিন্স করে তাকে কাইন্ড অফ একটা তার স্পেলের মধ্যে আছে এই বাচ্চা ছেলেটা। এই সিনে কিন্তু আরেকটা কানেকশন আছে বেসুরার সাথে। সো এখানে যে লাইভ মিউজিকটা বাজছে, যারা ওই মাস্কগুলা সেই একই ওয়াক্তের মাস্ক পরে মিউজিক বাজানো হচ্ছে। আর আফজাল আঙ্কেলের প্রথম ডায়লগ হচ্ছে যে কি,
যে কেমন অনেক দূরের গ্রাম থেকে আনা হয়েছে।
কোন গ্রাম থেকে নিয়ে আসছে এদেরকে, এটা হচ্ছে বেসুরার গ্রামটা। তো আরেকটা কানেকশন এখানে হচ্ছে যে আফজাল হোসেনের ক্যারেক্টার সেখানে ওই ডিনার করতে করতে তার প্রথম প্রেমের কাহিনী বলে।
প্রথম প্রেম, ফার্স্ট লাভ। একটা বাগানে ঘুরছিলাম, সেখানে তার সঙ্গে দেখা। তার একজন সঙ্গী ছিল, তাদের কিছু যায় আসে না। আমি সাপের মতো তাদের মধ্যে ঢুকে পড়েছিলাম।
সেই প্রথম নারীটাকে তাকে আমরা দেখি Joy Ahsan's character in Besura. So এই একটা সিন, এই একটা ডিনার সিন অন্তরাতে is actually connected to all four episodes. একটা সিনের মধ্যে আমরা সব কিছুর ব্যাক স্টোরি অ্যান্ড সব কিছুর হিন্টস পেয়ে যাচ্ছি। অ্যান্ড বেসুরাতে আমরা ফাইনালি দেখছি যে আসলে আমাদের যে শয়ের ইউনিভার্সটার অরিজিন কি, ওইটা অরিজিনটাও দেখছি। স্ক্রিপ্ট লেভেলে অনেক মজা ছিল আর আসলে ফোর্স ছিল না, খুব অর্গ্যানিকলি কানেকশনগুলো হয়ে গেছে। অ্যান্ড অবভিয়াসলি শয়তানের কথা শুনবো নাকি শুনবো না, এটা একটা এভরিডে ফাইট আমাদের লাইফে, যে আমরা কি ভালো কাজ করব নাকি খারাপ কাজ করব, নাকি যে খারাপ কাজটা করেছি সেটার জন্য আমরা কি অ্যাকাউন্টেবিলিটি নিয়ে চেঞ্জ করতে পারবো নাকি। সো এটা নিয়ে আসলে দুইশো বানানো। আমি যদি এক লাইনে বলতে হয় দুইশো আসলে কি নিয়ে, আমার কাছে মনে হয় যে প্রথম এপিসোডটা ওয়াক, অ্যান্ড এপিসোডের সিকোয়েন্সিংটা I think খুবই ইচ্ছা করে করা, যে প্রথম ওয়াকটা I think সবচেয়ে সহজ গল্প। আস্তে আস্তে আমি চাচ্ছিলাম যে অডিয়েন্সের হাত ধরে আরেকটু অদ্ভুত জায়গায় নিয়ে যেতে। ভাগ্য ভালোটা আরেকটু অদ্ভুত, অন্তরাটা আরেকটা ডিফারেন্ট জায়গায় না, আর বেসুরা হচ্ছে যে কমপ্লিটলি একটা মানে মিউজিক্যাল রূপকথা। সো ওই একটা হ্যান্ড হোল্ডিং আছে, একটা জার্নি আছে।
পুরো দুইশোর থিম যদি বলতে হয় যে পুরো দুইশো কী নিয়ে, একটা ডায়ালগ আছে যেটা অনেকে খুব পছন্দ করেছে, ট্রেলারেও ছিল।
ইবলিশ আর মানুষের মধ্যে পার্থক্য কি জানো?
এই ডায়ালগটা মানুষের সাথে খুব কানেক্ট করেছে, যে দুইশোয়ের শটা, ওই শটা আসলে মিনস মানুষ, মানুষের শটাই। সো ওই জিনিসটা যে আসলে আমাদের সাথে পাপ করার সম্পর্কটা কি, মানুষের মধ্যে যে খারাপটা আছে, যে ডার্কনেসটা আছে, ওইটা নিয়ে ডিল করা। অ্যান্ড এইটা আসলে অনেকভাবে আমি বলবো যে প্রত্যেকটা এপিসোডে এটার একটু একটু করে হিন্টস আসে। যেমন ওয়াক্তে একটা মোমেন্ট আছে যে ওয়াক্তের কাহিনী কি, পাঁচজন একটা খুব বাজে পাপ করে, ওই পাপটা কি আমরা ঠিকমতো দেখিও না, বা যেটা দেখি হচ্ছে যে তাদের মধ্যে একটা গিলটি ফিলিংস, একটা সাইকোলজিক্যাল ভয় তাদের মধ্যে আসছে যে।
অভিশাপ, আমাদের উপর অভিশাপ লাগছে।
অ্যান্ড একটা পয়েন্টে রিজভি আর অ্যালেন তাদের ক্যারেক্টাররা তারা একটা হুজুরের কাছে যায়, খুব ভালো একটা হুজুর।
প্রথমত তওবা করো, যদিও তওবার দ্বারা তোমাদের পাপ মাফ হবে কিনা আমি জানি না। আর এই না ওসি সাহেবের নাম্বার, তারে ফোন দাও, সব কথা খুলে বলো কি করছো।
রিজভির ক্যারেক্টার his an escapist, সে সব কিছু থেকে পালায়, সে সবসময় ডিনায়ালে।
আমাদের কি ভূতা ধরছে? শিখাইতে আসছে আমাদের শিক্ষামূলক ভূত।
এই তুই থামবি?
বলে যে না আসলে শয়তান।
শয়তান আমাদের দিয়ে এগুলো করাইতেছে।
হুজুর এটার উত্তর দেয় হচ্ছে কিন্তু আমার কাছে এটা খুবই পাওয়ারফুল লাগে যে আসলে আমরা অনেক সময় খারাপ কাজ করলে বলি যে না আসলে শয়তানে ভর করছে, জিনে ভর করছে, আমরা করি নাই, শয়তান করাইছে, কিন্তু করি তো আমরা।
করছো তো তোমরা।
সো ওই পাপ করা আর পাপের সাথে অ্যাকাউন্টেবিলিটির ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল এখানে। অ্যান্ড এটা কেন এটা রিপ্লাইটা আসলে আসে অন্তরাতে, কারণ ওয়াক্তে একটা ছেলে বলতেছে যে আসলে শয়তান আমাকে দিয়ে করাইছে কাজটা, আবার অন্তরাতে আমরা সেই শয়তানকে দেখতে পারি, লিটারালি আমরা শয়তানকে দেখি।
আমি
আর দেখি যে একটা বাচ্চা মেয়ে শয়তানকে জিজ্ঞেস করছে যে
তুমি কি ভূত, জিন, শয়তান?
অ্যান্ড এটা শুনে আফজাল হোসেনের, I love Afzal হোসেনের এই অ্যাক্টিং এই মোমেন্টটাতে, যে উনি একটু অফেন্ডেড হন, একটু মনে হয় মাইন্ড করেন যে তাকে শয়তান বলা হয়েছে। অ্যান্ড উত্তর সে দেয় হচ্ছে যে
আমি মানুষের কানে কানে খারাপ বুদ্ধি, যারা ভালো তারা আমার কথা শোনে না, যারা খারাপ তারা শোনে।
সো আমরা কিন্তু দুইটা পার্সপেক্টিভই দেখি, যে মানুষের পার্সপেক্টিভটাও দেখি যে মানুষ কেন বলে যে শয়তান আমাকে করাইছে, আবার শয়তানের পার্সপেক্টিভটাও দেখি আসলে পাপের সাথে আমাদের সম্পর্ক কি। অ্যান্ড I think এটার ফাইনাল কনক্লুশনটা আসে আমার কাছে মনে হয় বেসুরার লাস্ট লাইনটা, বেসুরা এপিসোডের লাস্ট লাইনটায় জয়া আহসানের ক্যারেক্টারটা উনি পিচ্চি বাচ্চাটাকে, শিল্পীকে বলে যে
ভুল করাই মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে না শেখা আসল পাপ।
হ্যাঁ, এটা হচ্ছে হিউম্যান নেচার, ভুল করা, কিন্তু আমরা কি সেই ভুল থেকে শিখতে পারি, অ্যাকাউন্টেবিলিটি নিতে পারি নাকি নিতে পারি না? সো রিজির মতো ক্যারেক্টার আছে, আবার খুব ইয়াং একটা বাচ্চা আছে যে মেবি তার ভুল থেকে শেখার চেষ্টা করছে। সো আমার কাছে এই গুড অ্যান্ড ইভল, পাপ করা, এটা কাইন্ড অফ থিমেটিকলি আমার কাছে মনে হচ্ছিল যে একটা রানিং একটা স্টোরি লাইন আমাদের পুরো সিজনের মধ্যে। ওয়াক্ত হচ্ছে খুবই সহজ কথায় একটা স্ল্যাশার। একটা স্ল্যাশার মুভিতে যে ক্যারেক্টারগুলো থাকে তারা আসলে খুব ভালো না। ইনফ্যাক্ট তারা যে মানে মারা যাচ্ছে বিভিন্ন ওয়েতে বা তাদের খারাপ জিনিস হচ্ছে, ওইটা দেখতেই না আমাদের মজা লাগে। সো ইন আ সেন্স যে ক্যারেক্টারদের ডেথটাই হচ্ছে more interesting than the characters themselves. So Waqt এরকম একটা ঘটনা যে পাঁচজন এত বাজে একটা কাজ করে, একটা পাপ করে, যে পাপটা আসলে কবর খুঁড়ে চলে আসছে তাদেরকে নিয়ে নেওয়ার জন্য, সেই ডেথটা হচ্ছে তাদের ক্যারেক্টারের সাথে সামহাও কানেক্টেড। যে প্রথম যে ছেলেটা আলতাফ যখন মারা যায়, আলতাফ হচ্ছে প্রথম সিনে একটা মেয়েকে চেক আউট করছিল যে আর সে মেয়েটাকে মেবি স্টকও করে। সে যখন মারা যায় সে ঠিক দেখে ওই মেয়েটাকে,
আমি কিন্তু তোমাকে ফলো করি।
ভাবছে সে মেয়েটাকে ধরছে, আসলে একটা ইলেকট্রিক সকেটে তার আঙ্গুল ঢুকায় দেয়। রিজভির ক্যারেক্টারটা, সে হচ্ছে এসকেপিস্ট, সে হচ্ছে যে খারাপ কাজ করছে সেটাও সে বিশ্বাস করতে চায় না। সে বারবার বলছে না শয়তান আমাদেরকে করাইছে,
আমরা কোনো দোষ করি নাই, শয়তান শয়তান আমাদের দিয়ে এগুলো করাইতেছে।
সে সবসময় পালানোর চেষ্টা করে। তার আবার একটা সিনে, প্রথম সিনেই দেখি যে বাইক নিয়ে তার ফ্যাসিনেশন আছে।
ঠিক আমি একটা বাইক কিনবো।
সো সে হচ্ছে যে ভাবছে যে সে পালায় যাচ্ছে একটা বাইকে করে, কিন্তু আসলে সে নিজেকে একটা বাইকের হেলমেট পরছে না, সে একটা ইলেকট্রিক স দিয়ে নিজের মাথা দুই হাফ করে ফেলে। সেন্টুর ক্যারেক্টারটা জাহাঙ্গীর, ওর সাথে দেখি যে তার মায়ের খুব ভালো একটা সম্পর্ক।
আমরা পাপ করছি আম্মা।
ওইটা আমার কাছে পাওয়ারফুল লেগেছে, because একটা খুব খারাপ কিছু করলে আমাদের মায়ের কথা মনে হয়, মনে হয় যে মা জানলে কি হতো, মানে মা শুনলে হয়তো কষ্ট পেত। সো সে তার মৃত মাকে দেখছে।
জানলা ভাইঙ্গা কবর খুইরা আসছি তোরে খাওয়ানোর লাইগা।
অ্যালানের character Raju, he is the mastermind. আসলে সে খুবই চুপচাপ কিন্তু খুবই স্মার্ট। সে আসলে পুরো জিনিসটা প্ল্যান করে।
বাকি টাকা কই? হ্যাঁ?
কাম শেষ হওয়ার পর বাকি টাকা।
সো সে যখন মারা যায় সে আসলে অন্য তার অন্য সব চার বন্ধুকেই দেখে, because তাদের জন্যই পুরো জিনিসটা হয়। সো ওইটা কাইন্ড অফ কানেক্টেড। তো ভাগ্য ভালোর মেইন ক্যারেক্টার হচ্ছে মোশাররফ করিম প্লে করে একটা জ্যোতিষী।
কিন্তু আপনার জীবন রেখাটা ছোট।
মোশাররফ করিমের ক্যারেক্টার আর ওনার মা, ওদের সম্পর্কটা যেটা অনেক ইন্টারেস্টিং ছিল, কারণ এটা স্ক্রিপ্টটা আমি আমার মা সহ লিখেছি। সো এখানেও ক্যারেক্টার ছিল একটা ছেলে আর তার মা।
তোর একটা ভালো কাজ কর্ম নাই, কি যে সাথা মাথা কইরা বেড়াস।
আমার কাজটা ভালো কাজ আম্মা, বিজ্ঞানী কাজ।
সে আসলে অন্যের ভাগ্য নিয়ে অনেক কিছু বলে এই জ্যোতিষীটা, কিন্তু তার নিজের ভাগ্য কোনোদিন ইমপ্রুভ করে না। সো সে আসলে তার একটাই রুল ছিল যে নিজের ভাগ্য দেখতে হয় না।
নিজের হাত দেখা যায় না, মানা আছে।
সে নিজের রুলটা সে ভাঙা শুরু করে।
কি করস? নিজের হাত দেখতেছস?
তারপরে তার লাইফে অনেক অদ্ভুত জিনিস হওয়া শুরু করে, সে অন্য সবার ভাগ্য কেড়ে নেওয়া শুরু করে।
ভাগ্য দেন আমাকে, একটু ভাগ্য দেন আমাকে, একটু ভাগ্য দেন।
আমরা তো অনেক জায়গায় দেখাই যে মানুষ খারাপ কাজ করে, দুর্নীতি করে বা কোনো একটা সিস্টেম ভাঙে, কিন্তু কেন আমরা ওই লিমিটে চলে যাই, কেন সাধারণ মানুষ একটা জায়গায় চলে যায় যে তারা খারাপ কাজ করা শুরু করে, ওইটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং ছিল। I think একটা বিউটিফুল সাটলটি আছে মোশাররফ করিমের পারফরমেন্সে। আরেকটা ক্যারেক্টার আমার কাছে খুব মজা লাগে হচ্ছে পাখির ক্যারেক্টারটা। পাখিটা বারবার বলে হচ্ছে যে পর্দা সরাইস না, পর্দা সরাইস না। পাখিটার একটা মজার জিনিস হচ্ছে যে পাখিটার ভয়েস দেয় হচ্ছে প্রীতম হাসান। পাবলিকলি আমি খুব বলি নাই, মেবি দেখার পরে জানলে it's more fun যে এই ভয়েসটা প্রীতমের। অন্তর আসলে না লিখতে লিখতে দেখলাম যে একটা ম্যারেজ স্টোরি হয়ে গেছে, যে একটা সম্পর্কের গল্প। খুব কমন যেটা শোনা যায় গ্রামে হচ্ছে যে আমার চাচা জিনের সাথে বিয়ে হয়ে গেছে বা পরীর সাথে বিয়ে হয়ে গেছে। সো এটা নিয়ে আরেকটু ডিপার যদি যায় যে একটা মেয়ে সে খালি জিনকে বিয়ে করে না, সে জিনের জিন সবচেয়ে পাওয়ারফুল মানে ইবলিশ শয়তানের সাথে তার বিয়ে, সেটা হলে কি হবে আসলে। লিখতে লিখতে দেখলাম যে এটা became about a toxic abusive relationship.
আমি বলতে চাই, আমি বলতে চাই, প্লিজ আমাকে কষ্ট ভুলিয়ে দাও।
সো ওই জিনিসটাই যে ওই সাইকোলজিক্যাল ট্রমাটা, ওই সাইকোলজিক্যাল অ্যাবিউজটা আমার কাছে মনে হচ্ছিল যে ওইটা একভাবে দেখানো যেতে পারে এই গল্পের থ্রুতে। শয়তানের ক্যারেক্টারটা যেই টেকনিকগুলো ইউজ করে এগুলো আসলে আসলে অনেক কমন। যেমন একটা এক্সাম্পল দেই যে অন্তরা প্রত্যেকদিন ফোনে একটা ভাবির সাথে কথা বলে।
ভাবি থামেন থামেন, আমি তো হাসতে হাসতে মরে যাব।
আবার পাশের বাসায় দেখি যে একটা একটা মহিলা আছে যার সাথে সে একবার কথা বলে অন্তরা।
আমি না আমার বিয়ের আগে কিছুই মনে করতে পারতেছি না।
পরে আমরা লাস্টের দিকে গিয়ে বুঝতে পারি যে এই ক্যারেক্টারগুলা মেবি রিয়েল ছিল না।
অন্তরা তুমি যেও না। তোমার কি মনে হয় আমার চেয়ে ভালো ছেলে পাবা?
আফজাল আঙ্কেল এত ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার প্লে করছে, plus at the same time Naushad বাবুকে স্পেস দিচ্ছিল because this is Antara story. আমার মা খুবই সুন্দর কবিতা লেখে, ওনার বেশ কিছু কবিতার বই ছাপানো হয়েছে বইমেলাতে। মনে হচ্ছে যে এটাকে কীভাবে ইউটিলাইজ করা যায়, যদি একটা গল্প ছন্দে ছন্দে বলি।
এই গ্রামেরই কথায় আমি করিব বর্ণন।
একটা ম্যাজিক্যাল একটা পাওয়ার আছে, এটা একটা সৃষ্টির গ্রাম, যে সব সৃষ্টি এই গ্রাম থেকে আসে। সো এটার একটা সুন্দর ব্যাক স্টোরি আমরা বেসুরাতে দেখি। কিন্তু একটা বাচ্চা মেয়ে আছে যে বেসুরা। এটা খুবই মেটাফরিক্যাল ইন the sense যে এটা একটা আউটকাস্টের গল্প, যে সোসাইটিতে একজন যে ডিফারেন্ট, যে মাইনরিটি ইন সাম ওয়ে, তাকে আসলে আমরা কেমনে ট্রিট করি এই গল্পের মধ্যে দেখা যায়।
সাত বছর
তো গলায় সুর নাই কেন?
আর একটা মজা হচ্ছে যে এই গল্পটা ভেরি ব্রাইট অ্যান্ড কালারফুল। প্রথম থেকে গান হচ্ছে, নাচ হচ্ছে, আস্তে আস্তে দেখি যে এদের মধ্যেও একটা ডার্কনেস আছে, এরা আসলে আউটকাস্টদেরকে মেনে নিতে পারছে না।
সূর্য অস্ত পর্যন্ত অপেক্ষা করব সবে, আর তাও গান না পারলে জীবন কাটাবি কসাইয়ের ঘরে।
আর এখানে I think সবচেয়ে মানে বিউটিফুল আমাদের যে ফাইন্ডিংটা ছিল হচ্ছে মান, যে বাচ্চা মেয়েটা শিল্পীর ক্যারেক্টারটা প্লে করে। খুবই টাফ ছিল এই মানের রোলটা, কারণ বেসুরাতে গাওয়া মানে খারাপ সুরে গাওয়া কিন্তু খুবই টাফ।
সা রে গা মা।
আর সে নিজে নিজে অনেক এক্সপ্রেশন অ্যাড করে, যে একটা সিন আছে যে কসাইরা তাকে তার উপর মানে তাকায় আছে, তাকে ধরেছে, সে কষাইয়ের দিকে তাকাচ্ছে, আবার ছোট্ট একটা হাসি দেয়। It's so মানে মানে অরিজিনাল। আর জয়াপার জিনিসটাও খুবই ইন্টারেস্টিং, ওটা তো একটা সিক্রেট ছিল। উনি স্ক্রিপ্টটা পড়লেন, স্ক্রিপ্টটা পড়ে জয়াপা এত পছন্দ করেছেন যে উনি বলেছেন যে উনি আসলে পুরো ক্যারেক্টারটাই প্লে করতে চান, মেকআপ টেকআপ করে এটা ডাইনি রোলটা করতে চান। অ্যান্ড এটা নিয়ে আমি অনেক ওয়ারিড ছিলাম, কারণ আমাদের আসলে প্রস্থেটিক মেকআপ কি আমরা এটা করতে পারবো নাকি, কিন্তু Swarna did an amazing job. পালাকারের একটা শট আছে যে পালাকারের নর্মাল ফেসও দেখি, লাস্টে দেখি যে বয়স্ক মেকআপ সহ ওনাকে দেখি।
লোভে পাপ, পাপে মৃত্যু।
আমার মনে হয় it's one of the finest prosthetic work Bangladesh. Shooting জিনিসটা অনেক কষ্টের, আর এই প্রজেক্টটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল। মানে প্রথম থেকেই হচ্ছে যে আমরা জুলাই মুভমেন্টের মধ্যে শুটিংটা করি, ভয়াবহ অবস্থা। আমাদের শুটিংয়ের মধ্যে দেখি যে হেলিকপ্টার উঠছে, আবার একটা পয়েন্টে কড়াইল বস্তিতে যখন শ্যুট করছি দেখি যে ইন্টারনেট অফ হয়ে যায়, সেতু ভবনে আগুন ধরে ওই দিনই। আর আমাদের অফিস তখন ছিল সেতু ভবনের ঠিক পাশে। সো আমি শ্যুট করছি মোশাররফ করিমের সাথে, আবার আমার প্রডিউসার টিম থেকে দেখছি একজন দৌড়াদৌড়ি করছে। কেন? কারণ আমরা এটার আগে ওয়াক্ত শ্যুট করি, ওয়াক্তের হার্ড ড্রাইভগুলো যাতে আগুনে পুড়ে না যায় এজন্য দৌড়ায় একজন গিয়ে এসে ওই হার্ড ড্রাইভটা তুলতে। আর ওয়াক্তের কাহিনী ছিল একটা আগুন ধরা নিয়ে, সো ওর হার্ড ড্রাইভটা অলমোস্ট আগুনে পুড়ে যাচ্ছিল। সো খুবই অদ্ভুত একটা সিচুয়েশন। আর ঝড় হয় যেটার জন্য আমাদের আউটডোর শ্যুট বেসুরার পিছায় যায়, তারপরে বন্যা হয় সীতাকুণ্ডে। অনেকগুলা চ্যালেঞ্জ ছিল একটার পর একটা। খুবই সিম্পলি একটা সিনের কথা যদি বলি, যে ওয়াক্তে একটা সিন আছে যে সেন্টুর ক্যারেক্টার জাহাঙ্গীর সে ভাত খাচ্ছে, তারপর দেখি যে তার মা আসলে জীবিত না, তার মা তাকে ভাত খাওয়াচ্ছে না, মাছ খাওয়াচ্ছে না, আসলে হচ্ছে যে কাচের টুকরা আর পাথর সে গিলছে। সো এখানে হচ্ছে যে অনেক প্রস্থেটিক এফেক্টস আছে, যে মেকআপ করা হয়েছে, যেটা মায়ের যে লুকটা, আর মায়ের লুকটা পুরোপুরি আমরা দেখি না, বাট একটা জিনিস আমার কাছে খুবই আইকনিক লেগেছে যে তুলা মায়ের নাক থেকে আছে, যেটা হচ্ছে কবর দেওয়ার সময় যেটা থাকে।
জানলা ভাইঙ্গা কবর খুইরা আসছি তোরে খাওয়ানোর লাইগা।
আবার সেন্টুর গলা থেকে আমরা দেখি যে ইয়ে বের হয়ে যায়, কাঁচটা বের হয়ে যাচ্ছে, ওইটা হচ্ছে প্রস্থেটিক মেকআপ। যখন কাঁচটা সে গিলতে যাচ্ছে তখন কিছু কিছু শট আমরা দেখি তার গলাটা একটু ফুলে যাচ্ছে, ওইটা আবার প্রস্থেটিক এফেক্ট না, ওইটা হচ্ছে সিজি। সো এই একটা সিনে we have a mix of like art, production design to cinematography to sound design as well, because একটা মাছি ভনভন করে ওই সিনটাতে মায়ের গায়ের উপর থাকে, ওই মাছিটার সাউন্ড ডিজাইনটা খুবই ইন্টেনশনালি একটু বাড়ে একটু কমে।
পাথর পাথর শুনে এখন মাংস পাথরের মতন লাগতেছে। খা,
রিজভির ক্যারেক্টারটা যখন মারা যায়, সে ভাবছে সে একটা হেলমেট পরছে বাইকে বসে, আসলে তার হাতে হচ্ছে একটা ইলেকট্রিক স যেটা ঘুরতেছে, অ্যান্ড সে খুবই মাথার কাছে নিয়ে আসে সটা। সো আমরা কি করলাম, আমরা বর্ষণ আমাদের আর্ট ডিরেক্টর সে প্ল্যান করলো যে আচ্ছা আমরা কার্ডবোর্ড দিয়ে কাটবো জিনিসটা, যে কার্ডবোর্ড দিয়ে একই ব্লেডটাকে রিপ্লেস করবো, অ্যাকচুয়াল স ইউজ করবো। যখন রিজভি সিনটা শ্যুট করতে যায়, ও হচ্ছে অলমোস্ট আঙ্গুল ওর কেটে যায় কার্ডবোর্ড থেকে। তখন আমরা রিয়েলাইজ করি যে একটা জিনিস যখন খুবই ফাস্ট ঘুরে, এটা ম্যাটার করে না এটা কি ব্লেড নাকি এটা কার্ডবোর্ড, জিনিসটা আসলে এত ফাস্ট ঘুরে যে কার্ডবোর্ডটাই ডেঞ্জারাস হয়ে গিয়েছিল। সো একটা শট আছে খুবই ছোট্ট, মেবি এক সেকেন্ডও থাকে না শটটা, রিজভি একদম চোখের সামনে ধরে আছে ইয়েটা, ওইটার ঠিক পিছনে ছিল আমাদের আর্ট ডিরেক্টর বসন্ত ভাই, এরকম করে ধরে আছে জিনিসটা যাতে বেশি কাছে না চলে আসে। তিন চারজন হচ্ছে যে রিজভিকে পিছন দিয়ে ধরে আছে, তিন চারজন হচ্ছে যে ব্লেডটা যেটা আসলে কার্ডবোর্ড ধরে আছে। ওই শটটা খুবই আইকনিক, কারণ ওখানে সিনটা দেখবেন আমাকে সবাই বলে ওয়াও রিজভি এত সুন্দর অ্যাক্টিং করেছে, কারণ ওর চোখগুলো একদম বড় বড় হয়ে যায়। ওইটা আসলে অ্যাক্টিং না, ওইটা হচ্ছে যে রিয়েল রিয়েল ভয়। সো হ্যাঁ, প্রচণ্ড চ্যালেঞ্জিং ছিল, অ্যান্ড আমি ভেরি গ্রেটফুল যে সবাই, মানে কেউ জীবনেও বলে না যে না আমি করবো না, সবাই ভাবছে আচ্ছা কেমনে এই প্রবলেমটা সলভ করা যায়, জাস্ট টু মানে মেক this happen. Any ফিল্মে আসলে colour, cinematography, sound, production design, art এগুলো খুবই ইম্পর্টেন্ট। কিন্তু একটা হরর বা একটা সাইকোলজিক্যাল থ্রিলার কাজে আমি বলবো যেগুলো আরও অনেক বেশি এই ফ্যাক্টরগুলো আসে। সেট, আর্ট ডিরেকশন, লোকেশন একটা শহরের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা খুব চেষ্টা করি রিয়েল লোকেশনে শ্যুট করা, সেট না বানায় কাজ করা, কারণ আমার মনে হয় যে হরর বা থ্রিলার টেক্সচারটা খুবই ইম্পর্টেন্ট। গল্পগুলো কিন্তু খুবই আনন্যাচারাল, গল্পগুলো কিন্তু লার্জার দেন লাইফ। ইমেজগুলো যদি ন্যাচারাল না থাকে তাহলে পুরো জিনিসটা বেশি ওভার the top হয়ে যায়। সো একটা ন্যাচারালিজম দরকার ছিল আমাদের। সো প্রত্যেকটা গল্পে আমরা ট্রাই করছি রিয়েল লোকেশনে আমরা কেমনে আর্ট দিয়ে ওইটাকে একটু এলিভেট করা। বেসুরার গ্রামটা অনেক ফান ছিল, আর্ট ডিরেকশন, ইভেন কস্টিউম খুব ইম্পর্টেন্ট ছিল। বেসুরাতে প্রত্যেকটা ক্যারেক্টার একটা তো ডিফারেন্ট ওয়ার্ল্ড, একটা ডিফারেন্ট গ্রাম ক্রিয়েট করছি। সো সবার একটা আলপনা দেওয়া আছে সবার চোখের পাশে, এক একটা ডিফারেন্ট ডিজাইন। এটার জন্য আমাদের আলাদা একটা আলপনা স্পেশালিস্ট ছিল, যেটা খুবই ইম্পর্টেন্ট দুই শতে, সেটা হচ্ছে সাউন্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট। এখন অনেকেই এই দুটাকে কনফিউজ করে ফেলে যে মিউজিক ভাবে হচ্ছে sound design, but that's a different department. And ডিজাইনে there is this really small details, যেটা I think অন্তরাতে প্রথম কয়েকটা সিনে অন্তরা ইস্ত্রি করছে, she looks very happy in her married life, পাখির শব্দ শোনা যায়। তারপর একটা সিন আছে পিচ্চি বাচ্চাটার সাথে যখন আফজাল আঙ্কেল বের হয় অ্যান্ড অন্তরা বলে যে,
ও কি বলে জানো? তুমি আমার আসল হাজবেন্ড না।
আফজাল আঙ্কেল বলে যে,
পিসি তো ঠিক কথা বলছে, আমি তোমাকে ভুলে ভালিয়ে এখানে নিয়ে আসি।
ওই টাইমটাতে পাখির সাউন্ডটা অফ হয়ে যায়।
অ্যান্ড একটু পরে আস্তে করে অভিষেকের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুরু হয়।
আমি।
This is really important, it's mixture of music, মিউজিকটা কখন আসছে আর আবার ওভার ইউজ না করা, বেশি রিলাই না করা। সো এটাও একটা ভেরি ইন্টেনশনাল ডিজাইন মিউজিক আর সাউন্ডের থেকে। মিউজিকের কথা যখন আসলাম, পেটকাটা সব প্রথম সিজন যখন করি, আমি চাচ্ছিলাম যে খুব লোকাল ইনস্ট্রুমেন্ট ইউজ করা। অভিষেক একটা ট্রাই করে একটা পাঠিয়েছিল আমাকে ছোট্ট একটা পিস। আমি বলছি যে না, মনে হয় না কাজ করবে, এত বাজে শোনাচ্ছে, পা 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 পা। আমরা আচ্ছা না সরি, আমি মনে হয় আমি বেশি বেশি অ্যাম্বিশিয়াস হয়ে গিয়েছি, হারমোনিয়ামটা আসলে খুবই অড লাগছে, এটা ভাল লাগতেছে না। তারপর ওইটা মিষ্টি কিছুতে বসা বসানোর পরে দেখলাম যে আরে খুবই কেমন জানি আইকনিক একটা, মানে গা ছমছমে একটা ব্যাপার আছে ওই থিমটা। তারপরে ওইটা ছিল অ্যাকচুয়ালি মিষ্টি কিছুর থিম, কিন্তু দুই শতে এটা আমরা এত ইউজ করছি, it kind of became the theme of Shaw. বেসুরাতে trumpet বাজানো হয়, ওখানে বেসুরাতে ট্রাম্পেট দিয়ে আমরা ওই শয়ের থিমটা বাজাই, যেটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। একটা ফিল্মের থিম, যে একটা লেস দেন ওয়ান থার্টি সেকেন্ডের একটা থিম, যে থিম শুনে বুঝবো যে আচ্ছা এটা এই সিরিজের, এটা এই ফিল্মের। I I feel very lucky যে শয়ের আমাদের এরকম একটা একটা থিম আছে। দুইশো নিয়ে অনেক কথা বললাম, যারা দেখেছে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। যারা এখনো দেখেন নাই, চারটা এপিসোড এখন চরকিতে আছে, প্লিজ দেখবেন অ্যান্ড জানাবেন কি অবস্থা।